আমি আমার লাইফ থেকে একটা বড় লেসন পেয়েছি, সেটা হচ্ছে যদি তুমি কোনো স্বপ্ন দেখছো, সেই স্বপ্নের জন্য পাগল হয়ে যাও। এমনভাবে পাগলামি তোমাকে আনতে হবে নিজের মধ্যে, যেখানে তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড না থাকলে যেরকম কষ্ট হয় সেরকম কষ্ট হবে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে না পারলে। এরকম করে যেদিন স্বপ্ন দেখা শুরু করে দেবে, সেদিন তোমার স্বপ্ন থেকে তোমাকে কেউ আলাদা করতে পারবে না। সে বাবা মা বলুক, সমাজ বলুক, যে যাই বলে বলুক, তোমার কিচ্ছু যায় আসে না। তুমি ভেতরে ভেতরে ডিসাইড করে নিয়েছো আমি এই স্বপ্নটা পূরণ করবো তো করবোই, তার জন্য যত বড় স্যাক্রিফাইস করতে হয় আমি করব। আমার কষ্ট হবে আমি সহ্য করব, আমি বারবার রিজেক্টেড হব, কোনো প্রবলেম নেই। আমাকে নিয়ে মানুষ খিল্লি করতে পারে, করবে, আমি আমার কমফোর্ট জোন ছাড়বো, কেউ আমাকে থামাতে পারবে না। যেদিন এইভাবে স্বপ্ন দেখা শুরু করে দেবে, 100% তুমি তোমার স্বপ্ন পূরণ করে দেবে, কারণ তোমার তার প্রতি ভালোবাসা থাকবে। আর এটাকেই বলে প্যাশন। আর এমন স্বপ্ন দেখো যে স্বপ্ন শুধু তোমাকে গড়বে না, তোমার আশেপাশে প্রত্যেকটা মানুষকে গড়ে দিতে পারে। অথচ সেই মানুষগুলোই তোমাকে বুঝবে না, তারা তোমাকে সাপোর্ট করবে না, তবু তুমি তাদের কথা ভাববে। আর তার জন্য তুমি নিজের সাথে নিজে ফাইট করবে। প্রত্যেক দিন, প্রত্যেক দিন ঘুম থেকে উঠবে স্বপ্ন নিয়ে, প্রত্যেক দিন ফেলিওর দেখবে, প্রত্যেক দিন কিছু না কিছু শিখবে, ঘুমিয়ে পড়বে, পরের দিন আবার উঠবে, আবার সেম টু সেম চলতে থাকবে। কান্নাকাটি করতে ইচ্ছে করবে, কাঁদবে, রাগ উঠবে, ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে তুমি স্বপ্ন পূরণ না করতে পারার জন্য। তোমার মনে হবে যে আমার জীবনটা এখানেই থেমে গেল, আমি আর কোনোদিনও কিছু করতে পারবো না। তারপরেও তুমি কাজ করবে, তারপরেও তুমি পড়াশোনা করবে, তোমার কোনো কিছু ভালো লাগবে না, তাও তুমি কাজকর্ম করবে। এটাকে বলে প্রকৃত অর্থে স্বপ্ন দেখা।